জুম্মার দিন অর্থাৎ শুক্রবার দিনটি হচ্ছে মুসলিম জাতির জন্য বন্যাস্বরূপ এই দিনটি হচ্ছে সাপ্তাহিক ছুটির দিন এই ছুটির দিনে যত বেশি আমল করা যায় ততই লাভ আর শুক্রবার দিনের একটি কমন আমল হলো নবিজি সাল্লাল্লাহ আলাইহিসাল্লামের উপর দুরুত্ব পাঠ করা পাঠ বস্তুত রসুলুল্লাহ সাল্লাল্লাহ ও আলাইহিসাল্লামের প্রতি ভালোবাসার অন্যতম বহিঃপ্রকাশ মুমিনের প্রতিদিনের পঠিত আমলের মধ্যে দুরুত পাঠ করা আল্লাহর কাছে একটি পছন্দনীয় আমল ইবনে আব্বাসরাদি আল্লাহুতা লানহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্ল্লাফু আলহিস্লাম বলেছেন নিশ্চয় কেয়ামতের দিন ওই ব্যক্তি আমার সর্বাধিক নিকটবর্তী হবে যে আমার উপর সর্বাধিক পাঠ করবে ফজিলতপূর্ণ এই আমল অন্য আমলের মতো নির্দিষ্ট কোনো সময় বা জায়গার সঙ্গে সম্পৃক্ত নয় বরং যে কোনো সময় যে কোনো জায়গায় তা আদায় করা যায় তবে হাদিস থেকে বিশেষ কিছু সময় দূর পাঠের নির্দেশনা পাওয়া যায় তাই প্রিয় দর্শক আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন সাতটি দুরুদ সম্পর্কে বলবো যেই দুরুদ পাঠ করলে আপনার রিজিক বৃদ্ধি পাবে আপনার সম্মান বৃদ্ধি পাবে পরকালে আপনার মর্যাদা বৃদ্ধি পাবে আপনার গুনাহ মাফ হবে এবং পরকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পেয়ে জান্নাত নসিব হবে ইনশাআল্লাহ দর্শক আজকের ভিডিওতে যে সাতটি দুরুদ সম্পর্কে বলবো প্রত্যেকটির ফজিলত সহকারে ইনশা আল্লাহ আপনাদেরকে জানিয়ে দিব তাহলে চলুন কথা না বাড়িয়ে এই সাতটি দূরত সম্পর্কে কথা বলা যাক সাতটি দূরদের মধ্যে সর্বপ্রথম নম্বর দূরটি হচ্ছে দূরুদে ইব্রাহিম হজরত কাব ইবনে উজরা রাদিউল্লাহতালহু থেকে বর্ণিত তিনি নবীজিকে জিজ্ঞাসা করলেন কিভাবে আমরা আপনার উপর দূরত পড়ব তখন নবীজি সাল্লু আলহ্লাম বললেন তোমরা এভাবে বলো আল্লাহ হুম সল্লি আলা মুহাম্মদিউ ও আলা আলী মুহাম্মদ কমা সল্লাইতা আলা ইব্রাহিমা وعلي ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد يا الله মুহাম্মদ সাল্লু আলহিউসাল্লাম ও মুহাম্মদ সাল্লু পরিবার এবং পরিজনের উপর রহমত বর্ষণ করুন যেভাবে রহমত বর্ষণ করেছেন ইব্রাহিম আলাহ ও তার পরিবার পরিজনের উপর নিশ্চয়ই আপনি প্রশংসিত ও মহান ইয়াল্লাহ মুহাম্মদ সাল্লু আলাহিউসাল্লাম ও মুহাম্মদ সাল্লু আলহিউসাল্লামের পরিবার এবং পরিজনের উপর বরকত করুন যেভাবে বরকত নাজিল করেছেন ইব্রাহিম আলাইহিসাল্লাম ও তার পরিবার পরিজনের উপর নিশ্চয়ই আপনি প্রশংসিত ও মহান সহি বুখারি শরীফের হাদিস দর্শক এটা হলো দুরুত ইব্রাহিম যেটা আমরা নামাজের শেষ বৈঠকে পাঠ করে থাকি হযরত আবদুল্লাহ ইবনো মাস উত রদীয় লাহুতা থেকে বর্ণিত রসুল আক্রম সাল্লাল্লাহ আলাইহিসাল্লাম বলেছেন তোমরা আমার উপর সালাদ তথা দুরুৎ পড়ো কারণ যে ব্যক্তি আমার উপর একবার দুরুত সালাদ তথা দুরুত পাঠ করবে আল্লাহ তাকে বার রহমত বর্ষণ করবেন সুবাহান্লাহ মুসলিম শরীফের হাদিস সালাতের মধ্যে দুরুদে ইব্রাহিম পাঠ করা সুনতে মক্কাদা দুরুদে ইব্রাহিম বেশ ফজিলতপূর্ণ পাঁচ অক্ত সালাতে এই দুরুদ পরা হয় সালাত ছাড়াও অন্যান্য যে কোনো সময় এই দুরুদ শরীফ পাঠে রয়েছে মুস্তাহাব সওয়াব সালাত তথা দুরুদ পাঠের পুরস্কারের আরেকটি দিক হল আল্লাহর সম্মানিত ফেরেস্তারা সালাদ তথা দুরুৎ পাঠকারীর জন্য দোয়া করে হযরত আমির বিন রাবিয়া রদিউল্লাহ তালহু বলেছেন আমি রাসুল আকরম সাল্লামকে খুদ্বাই বলতে শুনেছি যে যে ব্যক্তি আমার উপর সালাদ তথা দুরুৎ পাঠ করবে যতক্ষণ সে সালাদ তথা দূরত পাঠ করতে থাকবে ততক্ষণ ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকবে অতএব কোন বান্দা চাইলে তা বেশি করুক অথবা কম করুক তারপরে সালাদ তথা দূরত পাঠের স্পেশাল দিক হল ফেরেস্তারা দুরুদ পাঠকারীর নাম ও পরিচয়সহ তার সালাদ তথা দুরুদ রাসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছে দেয় এটা বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই পাঠ করুক না কেন তাহলে প্রিয় দর্শক ষাটটি দুরুদের মধ্যে এই হল সর্বপ্রথম দুরুদ দুরুদে ইব্রাহিম এটা আমরা পাঠ করব ইনশাআল্লাহ তারপরে দ্বিতীয় নম্বর দুরুদ হল আল্লাহ সাল্লি আলা মুহাম্মদিন নবী ইল উম্মি ও আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা হযরত আবু হুরের রদিউল্লাহ তালাহ বর্ণনা করেন নবী করিম সাল্লাহ আলহিসাল্লাম করেন আমার উপর দুরুদ পাঠ করা পুলসিরত পার হওয়ার সময় আলো হবে যে ব্যক্তি জুম্মার দিন আশি বার দূরত পরে তার আশি বছরের গুনা মাফ করে দেওয়া হয় অন্য রেওয়ায়তে নবী করিম সাল্লাহ আলহ্লাম ইরশাদ করেন যে ব্যক্তি জুম্মার দিন আসরের নামাজের পর নিজ স্থান থেকে উঠার আগে আশিবার বার এই দূরত শরীফ পাঠ করে অর্থাৎ আল্লাহ হুম্মা সল্লি আলা মুহাম্মদিন নবী ইল উম্মি ও আলা আলহি ওয়াসলিম তসলিমা এই দুরুটি পাঠ করে তার আশি বছরের গুনাহ মাফ হবে এবং আশি বছরের ইবাদতের সবাব তার আমল নামায় লেখা হবে সুবাহ তারপরে তৃতীয় নম্বর দুরুটি হল আল্লাহ হুম্মদ সাল্লি আলা মুহাম্মদ ইউ আলা আলী মুহাম্মাদ হজরত আলী রাদি আল্লাহ তালু বর্ণনা করেন যে ব্যক্তি নবী করিম সাল্লু আলহিহাস্লামের উপর জুম্মার দিন এক শতবার দুরুদ পাঠ করে সে কেমতের দিন এমন অবস্থায় উঠবে যে তার চেহারায় নূরের জেতি দেখে লোকেরা বলা বলি করতে থাকবে এই কি আমল করেছিল সুবাহান্লাহ আশা করি প্রিয় দর্শক বুঝতেই পেরেছেন কত ফজিলত তাই আমরা অবশ্যই এই দূরত্বীয় পাঠ করার চেষ্টা করব ইনশাল্লাহ তারপরে চতুর্থ নম্বর দুরুত জাজ্জালহু আন্না মোহাম্মদন মাহু আহলুহু হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রদী আল্লাহ তা থেকে বর্ণিত রাসূলুল্লা সাল্লাল্লাহ আলেহিসাল্লাম ঈশ্বরত করেছেন যে ব্যক্তি একেবারে নিম্মুক্ত দুরুত্বটি একবার তেলাওয়াত করে তার ফেরেস্তাদেরকে তার জন্য এক হাজার দিন সব লেখার জন্য নির্দেশ দেন অপর বর্ণনায় আছে এই দুরুত্ব একবার পাঠ করলে আগামী এক হাজার দিন নেকি লেখার জন্য আল্লাহর ফেরেশত ব্যস্ত হয়ে পড়ে

একেবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এছাড়াও মৃত্যু পর্যন্ত আমলটি করার চেষ্টা করব নবীজি সল্ল আলহিয়াম বলেন ও উম্মতেরা যদি হাসরের ময়দানে সুপারিশ বেশি বেশি পরিমাণে পেতে চাও তাহলে বেশি বেশি পরিমাণে দূরত পাঠ করে আমি নবীকে সাহায্য করো সুবাহ অর্থাৎ আপনি যদি নবীর প্রতি বেশি বেশি পরিমাণে দূরত পাঠ করেন নবীজি অবশ্যই আপনাকে হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ তাই নবীজির সুপারিশ পেতে হলে এই দূরত বেশি বেশি পরিমাণে পাঠ করবেন তারপরে ষষ্ঠ নম্বর দুরুদ আব্বা হুম মুসল্লি আলা মোহাম্মদীন আবদিকা ওয়া রাসুলিকা ওয়াসল্লি আলা মু মিনিনা ওয়াল মু ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাৎ এটা হচ্ছে ধোনী হওয়ার দুরুদের আমল এই দুরুটি আপনারা ফজরের নামাজের পর দশ বার পাঠ করুন প্রতিনিয়ত ইনশাল্লাহ আল্লাহ তালা আপনার গুনাহ মাফসাহ আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন তারপরে সর্বশেষ নম্বর দুরুটি হচ্ছে আল্লাহ সাল্লি আলা মুহাম্মাদি ইউয়া আলা আলী মুহাম্মদ বারিক সাল্লিম এটা হচ্ছে সর্বশেষ নম্বর দুরুত এই দুরুত পাঠ করুন নবীজি বলেন এই পৃথিবীতে আল্লাহ তালা এমন কানওয়ালা ফেরেস্তাদেরকে তৈরি করেছেন যাদের কাজ হলো আমার উম্মতেরা সারা পৃথিবীর যেই স্থানে থেকে এই পাঠ করে না কেন সেই দূরত আমি আমিনবীর কাছে পৌঁছে দেওয়া সুবাহবাহ আল্লাহু আকবর তাহলে প্রিয় দর্শক আমি ভিডিওর মধ্যে যে সাতটি দুরুদ আপনাদেরকে বলে দিয়েছি সেই দুরুদ আপনারা শুক্রবার দিন অর্থাৎ জুম্মার দিন তো পাঠ করবেনই এবং আপনারা প্রতিদিনই সপ্তাহের প্রতিটা দিনই পাঠ করবেন শুক্রবারে পাঠ করলে একটু বেশি সব এটাই ইনশাল্লাহ অনেক অনেক ফায়দা হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আউমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আজকের ভিডিওর দুরুদের আমলগুলো করতে পারে আল্লাহ আল্লাহরুল্লা আয়লামিন আমাদের সকলকে নবজি সাল্লু আলহিমের উপর দুরুদ পাঠের আমল করার তৌফিক দান করুন আমিন